সৌভাগ্য, মানহা তিনজনের জন্য তিনটা আইসক্রিম আছে, কে কোনটা নিবা? তুমি এইটা, মানহা নাও একটা, সীতা নাও একটা। ইয়ে ভালো লাগলে লাইক করুন। কে আছো, কে আছো? আমি ঝড়ে বাতাসে পড়ে গেছি, আমাকে উঠাও উঠাও।
কে কান্না করে, কে কান্না করে?
আমি গাছ, আমি কান্না করছি, দেখো আমি পড়ে গেছি, আমাকে একটু উঠায় দাও।
ও, তুমি কান্না করছো?
হ্যাঁ, আমাকে উঠায় দাও।
ঠিক আছে, আমি উঠিয়ে দিচ্ছি।
আহ আহ, তাড়াতাড়ি উঠাও। আহ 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 আহ, বাঁচলাম। তুমি অনেক ভালো গো। তোমার নাম কি গো?
আমার নাম সৃজিতা।
ও, তুমি সৃজিতা?
হ্যাঁ।
তুমি অনেক ভালো মেয়ে, সোনা মেয়ে, তোমার অনেক ভালো হোক।
তুমিও ভালো থাকো। গাছ আদর আদর আদর।
হ্যাঁ, আমার সৃজিতা, তুমি অনেক ভালো। সবাই সৃজিতাকে ভালোবাসবেন, ভালো লাগলে লাইক করুন।
ড্রাগন গাছ আছে ছাদে।
হাই, মিথ্যে কথা।
মিথ্যে কথা?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি আমার সাথে আসো।
ঠিক আছে, চল তো দেখি কোথায়।
আসো আসো।
এই তো আসছি, কোথায় দেখা?
এই দেখো ড্রাগন গাছ, এই দেখো ড্রাগন গাছ।
দেখাতে পারে না, শুধু মিথ্যে কথা। আরে হ্যাঁ, তাই তো, সত্যিই তো ড্রাগন গাছ, কিন্তু ড্রাগন গাছে তো কোনো ড্রাগন ফল হয়নি।
আর একটু বড় হোক তারপরে হবে।
ও তাই?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
এই দেখো লিচুর মতো একটা ফল আছে না, এটার গায়ে কাটা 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 ছড়ানো।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ছাদে না এই গাছ আছে।
কোথায়?
এই দেখো ছোট ছোট।
ই বাবা, ধরিস না ধরিস না, এই যে কাটা, হাতে লেগে যাবে, ফুটো হয়ে যাবে, বিষাক্ত মনে হয়। ধরিস না, চলে চলে তাড়াতাড়ি চলে আয়।
হায় রে, এটা তো এক ধরনের ফল।
আরে চলে আয় চলে আয়, না না না, আমার ভয় লাগে। এই দেখ কাটা কাটা গায়ের মধ্যে কেমন। চলে আয় চলে আয় চলে আয়, খেতে হবে না, চলে আয় চলে আয় চলে আয়।
হ্যাঁ, আরে মামাম, তুমি বোকা নাকি?
না থাক, তুই চলে আয়। এই দেখো, এটা কি বলো তো? এই দেখো, কি?
বাবা কপি, বাবা কপি,
হায় ভগবান, বাবা কপি না, এটা তো বাঁধা কপি। হ্যাঁ, এই দেখো, এটা দেখো কত সুন্দর। বাঁধাকপিকে ইংলিশে কি বলে জানো?
জি
ক্যাবেজ। কি বলো তো আমার সাথে? ক্যাবেজ। ক্যাবেজ মানে হচ্ছে বাঁধাকপি। হ্যাঁ, ক্যাবেজ কি?
দশজন আছে না, হাতে বলছে মানে কষ বলছে কষ।
হ্যাঁ ক্যাবেজ, সেটাই ক্যাবেজ মানে বাঁধাকপি। কষ বসছে, ক্যাবেজের কষ বসে তোমার হাতে? হাত মুছেছো গামছা দিয়ে? এটাকে সবজি বুঝছো, এটা রান্না করে তারপরে খেতে অনেক মজা লাগে ভাত দিয়ে। যাই এটা রান্না করে খাই।
মাম্মা মাম্মা
আরে কোথা থেকে সৌভাগ্য ডাকছে? আমি তো সৌভাগ্য দেখতে পাচ্ছি না। কোথায় সৌভাগ্য তুমি? কোথায় তুমি? আমি তো দেখতে পাচ্ছি না। কোথায় তুমি?
মাম্মা
আরে কোথায়? দেখি তো কাপড়টা সরায়ে। এই যে
তোমাকে মারবো,
দেখতে পেয়ে গেছি সোনা তোমাকে আমি।
তোমাকে মারবো, কেন তোমাকে?
কেন? সৌভাগ্য ওইখানে একা একা দাঁড়ায় আছে, আমি সৌভাগ্যকে উল্লু বানাবো। এই হারমোনিয়ামটা ভাঙা না, আমি বলবো কি সৌভাগ্য তোমার জন্য নতুন হারমোনিয়াম এনেছি। সৌভাগ্য সৌভাগ্য, এই যে, এই দেখো আমি তোমার জন্য একটা হারমোনিয়াম এনেছি, নাও।
ওয়াও, হারমোনিয়াম একটু ভাঙ্গা।
এ উল্লু বানায়া বাড়া মাজায়া, এই যে দিক তাকাও, তুমি আমাকে সবসময় উল্লু বানাও না? হ্যাঁ, সেই জন্য আমি তোমাকে উল্লু বানাইছি। আমাকে মারলো হারমোনিয়াম দিয়ে। তো আ দেখেন বন্ধুরা আমাকে কিভাবে মারছে। আ আ
মামা
কি হচ্ছে সৌভাগ্য, ডাকছো কেন?
কাকাই এনেছি, আমি দিদির জন্য হ্যান্ডব্যাগ এনেছি।
ওয়াও, আমার জন্য কাঁকড়া ব্যান্ড আর দিদিভাইয়ের জন্য হেয়ার ব্যান্ড। কোথায় দেখি? আমার কাছে দাও, এটা আমি দিদিভাইকে দিয়ে দিব, ঠিক আছে?
এই নাও, ঠিক
এটা সৃজিতাকে দিব না, এটা আমি চুলে পরবো, কত সুন্দর। দিব না,
কোথায় ফেলছি?
তুমি শুনে ফেল। সৃজিতা সৌভাগ্য আজকে বাবার সাথে শুয়ে আছে, বাবার আজকে অফিস ছুটি। সৌভাগ্যকে আজকে বাবা স্নান করিয়ে দিয়েছে, তাই না সৌভাগ্য?
উ
হ্যাঁ বাবা, বাবা আজকে বাসায় কেন বলো?
উ উ অফিস ছুটি,
সেই জন্য বাবা বাসায় না। খুব মজা হচ্ছে আজকে। আর বাবার পাশে শুয়ে দুই ভাই বোন মজা করে মোবাইলে কার্টুন দেখছে।
এটাই ও জিতবে।
কি করছো তুমি? এগুলো কি বানিয়েছো সৌভাগ্য? কি হলো?
চুপ
কেন আমি চুপ করবো কেন? আর এইগুলা দিয়ে বানাবা না?
চুপ।
আমাকে বকা দিচ্ছ তুমি? তুমি কেন আমাকে বকা দিচ্ছ? সৌভাগ্য খেলা করছে, আমি জিজ্ঞাসা করি দে আমার বকা দে।
আমি তো তুমি না আমার চুপ থাকতে বলছো, এই জন্য আমি চুপ থাকছি।
মাম্মা
সৌভাগ্য, সৌভাগ্য, এই দিক আসো, আমাকে একটা কাজ করে দাও।
কি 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 কাজ?
এই যে টাকা নাও, দোকান থেকে একটা ভিম বার নিয়ে আসবে।
কি?
শুনো, দাঁড়াও, দেখো দোকানদার যেন তোমাকে আবার উল্লু না বানায়।
না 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 মামা মামা মে নাও আমার ভিমবাল, এই ভিমবাল
কি এনেছো? কোথায় দেখি? সত্যি সত্যি তো সৌভাগ্য আজকে ভিম বার এনেছে। আজকে তো আমাকে বোকা বানায়নি। Thank you সোনা, ভালো লাগলে লাইক করুন।
দেখ করি বিপদ এনেছি, বিপদ
কি এনেছো? তাই সৌভাগ্য আমার জন্য কত সুন্দর একটা টিপট এনেছে, ভালোই হয়েছে। দেখি তো এটা খুলি, ধরো একটু, ধরো একটু খুলি, কেমন খুলে একটু বন্ধুদেরকে দেখাই। এ বাবা, এই এ তো খালি, কিছুই নেই, ফক্কা। দাঁড়া দাঁড়া, তোকে উল্লু বানানো পারছি, দাঁড়া দাঁড়া, সব সময় শুধু আমাকে উল্লু বানায়। কি সৌভাগ্য, কি করছো? কি নামাতে পারছো না? ঢোল নামাতে পারছো না? কোথায় দেখি? ও হ্যাঁ, তাই তো, আমি তো এখানে রেখেছি। নামাই দিব? হ্যাঁ, ঢোল বাজাবে তুমি? ঠিক আছে, নামাই দিচ্ছি। আমি তো ঢোলটা এখানে রেখেছিলাম। এই নাও, এ নাও, ঢোল বাজাও, এটা ঢুকায় নাও গলার মধ্যে। এই, এবার বাজাও তো। তুমি কি ঢুলি? ঢোল বাজাও। ও ঢুলি, কি হলো, আর বাজাবে না? হ্যাঁ, হাত ব্যথা?
না, আমি ঘুম পাই, আমি ব্যথা পাইছি।
তাহলে কি? হ্যাঁ, ও ব্যথা পেয়েছো সেই জন্য।